আজ মঙ্গলবার সাত সকালেই ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল আরামবাগের গির্জাতলা সংলগ্ন পার্বতী চক এলাকায়। দুটি বাসের রেষারেষির কারণেই যাত্রী বোঝাই একটি বাস একেবারেই মাঝ রাস্তার উপর পাল্টি খেয়ে ছিটকে গিয়ে রাস্তার পাশের একটি বাড়িতে গিয়ে ধাক্কা মারে। ভয়াবহ এই দুর্ঘটনায় জখম হয়েছেন বাসে থাকা প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আহত সকল যাত্রীকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল সূত্রে খবর, আহতদের মধ্যে নাকি দুজনের অবস্থা বেশ গুরুতর রয়েছে। বন্দর থেকে আরামবাগের দিকে আসার সময় দুর্ঘটনার কবলে পড়া এই বাসটিকে উদ্ধারের জন্য ঘটনাস্থলে পৌঁছন দমকল বিভাগের কর্মীরা। বাসটি উদ্ধার করা হলেও এই দুর্ঘটনাকে ঘিরে এলাকার মানুষজন রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন। আরামবাগের বুকে বারবার এই ধরনের দুর্ঘটনার কারণে রাস্তার বেহাল দশাকেই তাঁরা দায়ী করছেন। এছাড়াও ড্রাইভারদের রেষারেষির কারণকেও প্রধান হিসেবেই দেখছেন তাঁরা। এলাকার মানুষজন বলছেন, রেষারেষি করতে গিয়ে যাত্রীদের জীবন নিয়ে যেন ছিনিমিনি খেলছেন ড্রাইভাররা।
মনে হচ্ছে কি কারণে?
রেসারেসি রেসারেসি এরা গাড়ি বন্দর থেকে আস্তে আস্তে নিয়ে আসে। ডঙ্গল মোড়টা পেরোনোর পরই, ডঙ্গল মোড় থেকে পেরোনোর পর এতটাই রানিংয়ে চলে, মানে বলা যাবে না কি বাস। আর রাস্তা তো
এমন অবস্থা অবস্থা আমার নিজের সাথে আমার নিজের সাথে হয়েছে মনসাতলায়, সে এমন রেষারেষি করে বাসগুলো আসছে, সে অ্যাক্সিডেন্ট হয়ে যাবার খাবি। এই কিছুদিন আগে গিয়ে চার মাইলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পরিযায়ী শ্রমিক এসে এখান থেকে মৃত্যুর সাথে ও চলে গেল।
মুর্শিদাবাদ
এখানে আবার এখানে ভাগ্যে জানি না আমি ঠিক কিরম কি হালাতে আছে, তার আগে অ্যাম্বুলেন্সে নিয়ে চলে গেছে। রাস্তার বেহাল অবস্থা, রাফ ড্রাইভিং এর কারণে এরকম অ্যাক্সিডেন্টগুলো বেশিরভাগ হচ্ছে। কম্পিটিশন, এমন কম্পিটিশন করবে ডঙ্গল মোড় থেকে আরামবাগ পর্যন্ত, জানি না এদের কি হয়, মানুষের ইয়ে নিয়ে খেলে ছিনিমিনি খেলা করছে,
আরামবাগ অব্দি বিরাট কম্পিটিশন।
গাড়িটা কি পুরো পাল্টি হয়ে গেছিলো?
পুরো পাল্টি খেয়ে গেছে।
আরামবাগের গির্জাতলা সংলগ্ন পার্বতী চক এলাকায় ভয়াবহ এই বাস দুর্ঘটনায় আহত যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে পৌঁছতে অগ্রণী ভূমিকা রেখেছেন আরামবাগ অ্যাম্বুলেন্স ইউনিয়নের সভাপতি শেখ ইব্রাহিম ফারুক। তাদের অ্যাম্বুলেন্স ইউনিয়ন থেকে একাধিক অ্যাম্বুলেন্স দুর্ঘটনাস্থলে গিয়ে আহত যাত্রীদের উদ্ধার করে সঠিক সময়ে হাসপাতালে পৌঁছেছে। ইউনিয়নের সভাপতি ইব্রাহিম ফারুক বলেন, মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের অ্যাম্বুলেন্স রাখার বিষয়ে অনেক সময় অনেক কথাই উঠেছে, তবে মানুষের কল্যাণে তাদের পাশে থাকার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের এই অরাজনৈতিক ইউনিয়ন মানুষের পাশে ছিল এবং সারা জীবন একইভাবে পাশে থাকবে।
অ্যাম্বুলেন্সে করে তো সব রুগী নিয়ে আসলেন, দেখা গেল কতজনকে নিয়ে আসলেন এবং
হ্যাঁ, মোটামুটি খান তিরিশেক রুগী আছে।
কোথায় কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
আরামবাগ যে চব্বিশ নম্বর রোড, আপনার গির্জাতলার কাছে রাস্তার উপরেই একটি গাড়ি, বাস মানে পাল্টি হয়ে একদম রাস্তার উপরেই চাকা উপরের দিকে এবং তার ছাদ নিচের দিকে হয়ে যায়। সেই অবস্থাতে আমাদেরই একজন অ্যাম্বুলেন্সের কর্মী ওখানে ছিলেন, উনি পেশেন্ট আনতে গেছিলেন আর কি, উনি সঙ্গে সঙ্গে পেশেন্টকে না এনে আমাদেরকে ফোন করে এবং আমাদের সমস্ত যারা অ্যাম্বুলেন্সের আমাদের ইউনিয়নের যত গাড়ি আছে, প্রায় কম বেশি ছাব্বিশটা গাড়ি প্রাইভেট অ্যাম্বুলেন্স, তারাই সব রিকভারি করে নিয়ে এসেছে।
এই এই প্রাইভেট অ্যাম্বুলেন্স তো প্রায় সময় দেখা যায় কোনো দুর্ঘটনা ঘটলেই ছুটে যায়, কী স্বার্থ আছে আপনাদের?
স্বার্থ বলতে দেখুন, আমরা যেটা মনে করি যে মানুষের পাশে সবসময় থাকাটা প্রয়োজন, যেহেতু আমরা আপৎকালীন একটা ব্যবস্থার সঙ্গে যুক্ত এবং আমাদের এখানে তিরিশ জন আছে এবং আমাদের এখানে যে ইউনিয়ন আছে সেটা কোনো রাজনৈতিক ইউনিয়ন নয়, অরাজনৈতিক ইউনিয়ন। সমস্ত যে কোনো আপৎকালীন ব্যবস্থাতেই আমরা ছুটে যাই, সেখানে কারোর অপেক্ষায় থাকি না, কে কী বললো কে কী করলো সেটার অপেক্ষায় থাকি না এবং সবার আগে আমরাই পৌঁছাই। সেটা যত সরকারি আপৎকালীন ব্যবস্থা আছে সে আপৎকালীন ব্যবস্থার আগে আমরাই পৌঁছাই, ছুটে যাই।
আজকে কতজন আহত হয়েছে বা
আহত কম বেশি তিরিশ জনের মতো।
ইনজিওর মানে বেশি আহত কিছু আছে নাকি? বা
বেশি আহত বলতে দুজন আছে, একটি মহিলা আছে এবং একজন পুরুষ আছে। যে মহিলা আছে তার মাথায় মানে গুরুতর জখম হয়েছে এবং তিনি অজ্ঞান অবস্থাতেই এখনও আছেন।
আপনার নাম?
আমার নাম শেখ ইব্রাহিম ফারুক, আমি অ্যাম্বুলেন্স ইউনিয়নের সভাপতি। এবং আপনাদের মাধ্যমে একটা জিনিস বলতে চাই যে এই অ্যাম্বুলেন্স এখানে হসপিটালে মেডিকেল কলেজে রাখার বিষয়ে অনেক রকম অনেক কথা উঠেছে আপনাদের মাধ্যমে। তো আমরা যে যাই বলুক, আমরা মানুষের পাশে আছি এবং মানুষের পাশে থাকবো, এটা আমাদের, আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
আর নয় ভেজাল তেল। সুমিশা নিয়ে এলো কোলেস্টেরল মুক্ত অত্যাধুনিক দেশীয় পদ্ধতিতে প্রস্তুতকৃত ঘানি ভাঙা স্বচ্ছ এবং ঝাঁঝালো খাঁটি সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল প্রতিদিন রান্নায় নিয়ে আসে দারুণ স্বাদ। এক লিটার, হাফ লিটার ও পনেরো কেজির টিনেও পেয়ে যাবেন।
গৃহিণীর রান্নার জাদু সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল।
ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। এতে নেই কোনো কৃত্রিম রং বা ঝাঁঝালো অ্যাসিড।
বিশুদ্ধতায় আর নয় আপোষ। আপনার নিকটবর্তী দোকান থেকে আজই নিয়ে আসুন সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ করুন seven eight double one zero nine five four one nine এই নম্বরে।